তো বন্ধুরা, স্ক্রিনে এই পাশে দেখতে পাচ্ছেন আমি একটি স্ক্রিন ওপেন করে রেখেছি, যে স্ক্রিনের মধ্যে আর্নিংটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমার একটি ভিডিওর আর্নিং। এরকম আর্নিং আপনারাও ইউটিউবের মধ্যে একটি ভিডিও থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো কিভাবে আপনারা একটি ভিডিও থেকে এরকম আর্নিং জেনারেট করতে পারবেন, আজকের এই ভিডিওটিতে আমি সেই বিষয়টি বিস্তারিত আলোচনা করব এবং আপনারা ইউটিউবে কিভাবে কাজ করবেন সে বিষয়টিও আপনাদেরকে জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ইউটিউব রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আপনাদেরকে যদি আমি বিস্তারিতভাবে দেখাতে চাই যে আসলে এটি আমার একটি ভিডিওর ইনকাম কিনা, সেটি আপনারা দেখুন। এখান থেকে দেখুন, আমি যদি ভিডিওর একদম অ্যানালিটিক্স এই অপশনটিতে চলে আসি, দেখুন আমি এখান থেকে যদি ব্যাক করে আসি, ব্যাক করে এসে আমি এখান থেকে দেখুন এই যে এই ভিডিওটি আছে, এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওটিতে আমি ক্লিক করলাম, এই ভিডিওটিতে আমার ভিউজ আছে টোটাল আট লক্ষ বিরাশি হাজার এবং এখান থেকে ওয়াচ টাইম আছে আটত্রিশ হাজার, এখান থেকে সাবস্ক্রাইবার এসেছে এগারো হাজার দুইশো এবং এখান থেকে ইনকাম হয়েছে দেখুন তিনশো পঁয়ষট্টি ডলার। এই যে আমি ইনকামটি করলাম, এই ইনকামটি করার জন্য অবশ্যই তো আমাকে আগে ইউটিউবে কাজ করতে হয়েছে এবং ইউটিউবে কাজ করে তারপরে কিন্তু এই ভিডিওগুলো আপলোড করতে হয়েছে। তো আপনারাও কিভাবে ইউটিউব থেকে ইনকাম করবেন আজকের এই ভিডিওটি সে বিষয়টিতেই আমি আপনাদেরকে শেখাবো। তো বন্ধুরা, আপনারাও যদি চান ইউটিউব থেকে এরকম আমার মতো বেশি পরিমাণে ইনকাম জেনারেট করার জন্য, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো সর্বপ্রথম আপনাকে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে। আর যখন আপনি একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন তখন অবশ্যই আপনাকে এই বিষয়টি মাথায় নিয়ে ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করতে হবে। সেটি হলো আপনি আগামী এক বছর ইউটিউবের মধ্যে কাজ করবেন এবং এই ইউটিউব থেকে আপনিও হ্যান্ডসাম অ্যামাউন্ট প্রতি মাসে ইনকাম করবেন। তো এই মাইন্ডসেটটি নিয়ে যদি আপনি ইউটিউবে কাজ করা শুরু করেন তাহলে সেই ক্ষেত্রেই কেবলমাত্র আপনি ইউটিউবে সফল হবেন। আর ইউটিউবে যখন আপনি এই মাইন্ডসেট নিয়ে কাজ করা শুরু করবেন তখনই কিন্তু আপনি ইউটিউবের মধ্যে সফলতা পাবেন। আর এর পাশাপাশি ইউটিউব চ্যানেল যখন আপনি ক্রিয়েট করবেন অবশ্যই আপনাকে নির্দিষ্ট একটি ক্যাটাগরি মেনটেন করে আপনাকে ইউটিউবের মধ্যে কাজ করতে হবে। আপনি যে কোনো বিষয়ের ভিডিও ইউটিউবের মধ্যে পাবলিশ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অলরেডি কোনো একটি প্ল্যাটফর্মে কাজ করেন অথবা আপনি যদি অফলাইনেও কোনো কাজ করেন, সেই কাজের ভিডিও তৈরি করে আপনি যদি ইউটিউবের মধ্যে পাবলিশ করেন সেক্ষেত্রেও আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। ধরেন আপনি যদি একজন চাকরিজীবী হয়ে থাকেন, আপনি সারাদিন কি করেন, কখন অফিসে যান, অফিসে আপনার কি কি কাজ করতে হয়, কাজের প্রেশার কীরকম হয়, কোন কোন অসুবিধার সম্মুখীন আপনাকে হতে হয়, এই বিষয়গুলো নিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারেন। অথবা আপনি যদি মনে করেন যে আপনি একজন কৃষক, সারাদিন আপনি জমি বা আপনার খেতে কাজ করে থাকেন, কিভাবে কাজ করেন, কি কি আপনি চাষাবাদ করছেন, এই বিষয়গুলো নিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারেন। অথবা আপনি একজন শিক্ষক, আপনি যে বিষয়টি নিয়ে ছাত্রদেরকে পড়াশোনা করান বা যে বিষয়টি নিয়ে আপনি ক্লাস করেন সেই বিষয়টি আপনি ভিডিও তৈরি করে ইউটিউবের মধ্যে পাবলিশ করে এখান থেকে রেভিনিউ প্রতি মাসে জেনারেট করতে পারেন। তবে অবশ্যই এক্ষেত্রে আপনাকে কিছু বিষয় আগে থেকে শিখে নিতে হবে, সেই বিষয়গুলো শিখে নিয়ে তারপরে কিন্তু ইউটিউবের মধ্যে কাজ করতে হবে। এক্ষেত্রে ইউটিউবের মধ্যে কাজ করার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি আপনাকে শিখতে হবে সেটি হলো কিভাবে আপনি ক্যামেরায় ভালোভাবে কথা বলতে পারবেন। আপনি যদি ক্যামেরায় ভালোভাবে কথা বলতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওটি কিন্তু ভালো হবে না এবং ভিডিও ভালো না হলে দর্শকরা কিন্তু দেখবে না। এক্ষেত্রে আপনি সর্বপ্রথম আগে আপনার কাছে ফোন থাক অথবা আপনার কাছে যদি ক্যামেরাও থেকে থাকে, ক্যামেরাতে কিভাবে আগে কথা বলতে হয়, ক্যামেরাতে ফেস কিভাবে করতে হয়, বা অনেকেরই ক্যামেরা দেখলে ভয় লাগে, অনেকের লজ্জা লাগে, সেই ক্ষেত্রে আপনি আগে নিজে থেকেই ক্যামেরাতে কথা বলবেন। কথা বলে নিজের ভয় বা যে লজ্জাটি আছে সেই লজ্জাটি কাটিয়ে নেবেন। কাটিয়ে নিয়ে তারপরে প্রফেশনালি আপনি ভিডিও শ্যুট করবেন। ভিডিও শ্যুট করার পরবর্তীতে আপনাকে যে কাজটি শিখতে হবে সেটি হলো ভিডিও এডিটিং। ভিডিও এডিটিং আপনাকে অবশ্যই শিখতে হবে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি যদি ইউটিউবের মধ্যে কাজ করতে চান। আপনি যত ভালোভাবে কথা বলেন না কেন, যত ভালো ভিডিও আপনি তৈরি করেন না কেন, যদি আপনি এডিটিং ভালোভাবে করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওগুলো দেখতে প্রফেশনাল মানের হবে না বা প্রফেশনালি আপনি কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে দাঁড় করাতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে ভিডিও তৈরির পাশাপাশি আপনাকে অবশ্যই ভিডিও এডিটিং করা শিখতে হবে। আর ভিডিও এডিটিং করার পর আপনাকে এখন ইউটিউবে আপলোড করার পালা। তো ইউটিউবে কিভাবে একটি ভিডিও আপলোড করতে হয়, কিভাবে টাইটেল লিখবেন, কিভাবে ইউটিউবের থাম্বনেল ডিজাইন করবেন, কিভাবে ইউটিউব ভিডিও এসইও করলে বেশি পরিমাণে ভিউজ পাবেন, এই সমস্ত বিষয়ের ভিডিওগুলো পর্যায়ক্রমে কিন্তু আমার এই চ্যানেলের মধ্যে আসবে। তাই যদি আপনারা নতুন আমার এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন, যাতে করে ভবিষ্যতে একজন ইউটিউবার হিসেবে নিজেকে আপনি দাঁড় করাতে পারেন আমার এই ভিডিওগুলো দেখে। আমি অলরেডি কিন্তু ইউটিউবে প্রায় তিন থেকে চার বছর কাজ করে আসছি। যে সামান্যটুক অভিজ্ঞতা আমার হয়েছে এই ইউটিউব সম্পর্কে, এই সমস্ত অভিজ্ঞতার আলোকেই আপনাদেরকে আমি টিপস দিব, শেখাবো কিভাবে আপনারা ইউটিউব থেকে ইনকাম জেনারেট করতে পারবেন আমার মতো। আমি যেভাবে আপনাদেরকে দেখালাম, একটি ভিডিও থেকে কিন্তু আমার সাড়ে তিনশো ডলারের উপর ইনকাম হয়েছে। আপনারাও কিন্তু আপনাদের প্রতিটি ভিডিও থেকে এইভাবে আপনারা ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এর পরবর্তীতে আসি, আপনারা নতুন ইউটিউবে শুরু করেই যে কাজগুলো করে থাকেন এই ভুল কাজগুলো করার জন্য আপনারা কিন্তু ইউটিউবে সফলতা পান না বা ইউটিউবে সফলতা পাবেন না। সেটি হলো আপনারা দুইটি চারটি ভিডিও ইউটিউবে পাবলিশ করে দিয়েই আপনারা ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবারের পিছনে ছুটে বেড়ান। আপনি যত বেশি সাবস্ক্রাইবারের পিছনে ছুটে বেড়াবেন তত বেশি সাবস্ক্রাইবার আপনার থেকে কিন্তু দূরে সরে যাবে। সাবস্ক্রাইবারকে নিয়ে আসতে হলে অবশ্যই আপনাকে কোয়ালিটিফুল কন্টেন্ট ইউটিউবের মধ্যে পাবলিশ করতে হবে। যত ভালো ভালো কন্টেন্ট আপনি ইউটিউবের মধ্যে পাবলিশ করবেন তত দ্রুত কিন্তু আপনার ভিউজ আসবে, আর বেশি ভিউজ আসলে আপনার কিন্তু এখান থেকে ওয়াচ টাইমও বাড়বে এবং সাবস্ক্রাইবারও বাড়বে। আপনি কখনোই কাউকে নিজে থেকে ডেকে নিয়ে এসে ইউটিউবের মধ্যে আপনাকে সাবস্ক্রাইব করে নিতে পারবেন হয়তো, কিন্তু আপনার ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে সাবস্ক্রাইবারের পিছনে না ছুটে অবশ্যই আপনাকে ভিডিও ভালোভাবে কিভাবে তৈরি করা যায় এই বিষয়টির উপর বেশি ফোকাস রাখতে হবে। আপনি ভালো পরিমাণে ভিডিও, আপনি ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করে যদি ইউটিউবের মধ্যে পাবলিশ করেন, আপনার ভিডিওতে ভিউজ নিয়ে আসার দায়িত্ব, সাবস্ক্রাইবার নিয়ে আসার দায়িত্ব এটি কিন্তু ইউটিউবের। আর প্রথম প্রথম আপনি যখন ইউটিউবে কাজ শুরু করবেন স্বভাবতই ইউটিউবের মধ্যে আপনারা ভিউজ সাবস্ক্রাইবার পাবেন না, এটি স্বাভাবিক। কেননা যখন আপনি নতুন ইউটিউবের মধ্যে ভিডিও পাবলিশ করা শুরু করবেন তখন কিন্তু আপনি আপনার যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটি মেনটেন করে ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতে পারবেন না। কেননা নতুন অবস্থায় আপনার অনেক ক্ষেত্রেই অসুবিধা হবে, অনেক বিষয়গুলো আপনার জানা থাকবে না। এই বিষয়গুলো না জানার কারণে আপনাকে ইউটিউবের মধ্যে কিন্তু বেশি ভিউজ পাবেন না। আর নতুন অবস্থায় কাজ শুরু করলে ইউটিউব আপনাকে ভিউজ দেবে না। এর কারণ হলো আপনার চ্যানেলে যখন দুইটি, চারটি, পাঁচটি বা দশটি, বিশটি ভিডিও থাকবে, এই ভিডিওগুলোতে তেমন একটা ইউটিউব রিচ দিবে না। যখন আপনি রেগুলারলি ভিডিও আপলোড করতেই থাকবেন তখন দেখবেন ধীরে ধীরে ইউটিউব আপনার ভিডিওতে রিচ দিতে শুরু করেছে। যখন ধীরে ধীরে রিচ দিতে শুরু করবে তখন কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসতে শুরু করবে, ভিউজ আসলে সাবস্ক্রাইবার আসতেও শুরু করবে। ইউটিউব অ্যালগোরিদম কিন্তু ঠিক এইভাবেই কাজ করে। আপনি যখন একটি ভিডিও ফেস ইউটিউবে পাবলিশ করবেন, এই ভিডিওটি প্রথম অবস্থায় দশজন মানুষের কাছে পাঠাবে, দশজন মানুষের থেকে বিশ জন, বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে একশো, একশো থেকে পাঁচশো, পাঁচশো থেকে এক হাজার, এক হাজার থেকে এক লাখ, এইভাবেই কিন্তু ধীরে ধীরে আপনার ভিডিওগুলো নতুন নতুন দর্শকের কাছে সাজেস্ট করতে শুরু করবে। আপনি আজকে একটা ভিডিও পাবলিশ করলেন, আজকে ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনার ভিডিওটিতে মিলিয়ন অফ ইমপ্রেশন দিবে, এই ইমপ্রেশন কিন্তু দিবে না। আপনাকে ধীরে ধীরে কাজ করতে হবে, ধীরে ধীরে আপনার ইমপ্রেশন বাড়িয়ে দিবে। ধরেন আজকে একটি ভিডিও আপনি পাবলিশ করলেন, আপনার ভিডিওতে এক হাজার ভিউজ আসলো, পরবর্তীতে আরেকটি ভিডিও পাবলিশ করবেন, সেই ভিডিওতে আপনার ভিউজ আসবে বারোশো, পরবর্তীতে ভিডিও পাবলিশ করলে আপনার ভিউজ আসবে পনেরোশো। এইভাবে ধীরে ধীরে যখন আপনার অডিয়েন্স বেশি তৈরি হবে, তখন যখন আপনি একটি ভিডিও তৈরি পাবলিশ করবেন, এই যে আপনার এক হাজার বা পনেরোশো মানুষকে আপনার ভিডিও আগে দেখিয়েছিল, এদের কাছে আগে ইউটিউব আপনার ভিডিওটি সাজেস্টে নিয়ে যাবে। তারা যদি আপনার ভিডিওটি দেখে, পরবর্তীতে আপনার এই ভিডিওগুলো আরও নতুন নতুন দর্শকের কাছে পাবলিশ করতে শুরু করবে। এই বিষয়টি কিন্তু অবশ্যই আপনাকে মানতে হবে। আর আমার মতো যদি আপনারা ইউটিউব থেকে ইনকাম করতে চান, অবশ্যই ধৈর্য ধরে ইউটিউবের মধ্যে কাজ করতে হবে। ইউটিউবের মধ্যে ধৈর্য ধরে রেগুলার ভিডিও আপলোড করলে আমার মতো আপনারাও প্রতিটি ভিডিও থেকে এরকম একশো, দেড়শো, দুইশো, তিনশো এবং মাস শেষে দেখা গেল আপনারা পাঁচশো, সাতশো, এক হাজার ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন ইউটিউবে কিভাবে কাজ করতে হবে এবং আমার মতো আপনারাও কিভাবে ইউটিউব থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ইউটিউব রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।